ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসের পরিচয়। Introduction to food and beverage service. খাবার ও পানীয় জল ভালোভাবে তৈরি করার সঙ্গে সঙ্গে তা উপযুক্ত পাত্রে পরিবেশন করা, সুন্দরভাবে সাজানো, ক্রমানুসারে ও আন্তরিকতার সঙ্গে পরিবেশন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি একত্রে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস নামে পরিচিত। নানা ধরনের খাদ্যবস্তুর সমাবেশ ঘটে ফুড বিভাগে। শরবত, চা, কফি, মকটেল, ককটেল থেকে শুরু করে অন্যান্য মাদক জাতীয় পানীয়কে বেভারেজ বলা হয়। ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস ভালো হলে গ্রাহক খুশি হন, ব্যবসায় বৃদ্ধি এবং লাভ হয়। আজ আমরা ফুড এবং বেভারেজ সম্পর্কিত সমস্ত শিষ্টাচার অর্থাৎ এটিকেটসের বিষয়ে জানব। হসপিটালিটির ক্ষেত্রে ফুড এবং বেভারেজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ। উনিশ শতকে ভারতে ব্যবসায়িকভাবে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস শুরু হয়। ইংরেজ আধিকারিকদের জন্য ক্লাব, পাব, রেস্তোরাঁর পরিষেবা শুরু হয়েছিল। এই সমস্ত পরিষেবার উদ্দেশ্য ছিল খাওয়া দাওয়া। এগুলো সবই ছিল মনোরঞ্জনের জন্য। তা সত্ত্বেও সম্পূর্ণ আনুষ্ঠানিকভাবে এগুলো পালন করা হতো। এই কারণে খাবার পরিবেশনায় এটিকেটস অর্থাৎ শিষ্টাচারের গুরুত্ব আগেও ছিল, এখনও আছে। ফুড অ্যান্ড বেভারেজ বিভাগে প্রধানত দুটি ভাগ দেখতে পাওয়া যায়। Restaurant, pub, club, food stall প্রভৃতি স্থানে ব্যবসায়িকভাবে পরিষেবা প্রদান করা হয়। এই স্থানগুলোতে খাবারের মধ্যে অনেক বৈচিত্র্য দেখা যায় এবং ফুড অ্যান্ড বেভারেজ পরিষেবায় বেশি সতর্কতা দেখা যায়। হাসপাতাল, কোম্পানি, অফিস, স্কুলের ক্যান্টিনে খাবার ও পানীয়ের পরিষেবা দেওয়ার সময় একশো শতাংশ লাভ করার কোনো বাণিজ্যিক উদ্দেশ্য থাকে না। এখানে মানুষকে সুবিধা প্রদান করাই মুখ্য উদ্দেশ্য। তাই কিছু কিছু জায়গায় খাবার পরিবেশনের জন্য ওয়েটার থাকেন, আবার কিছু জায়গায় আপনাকে প্রথমে টাকা দিয়ে কাউন্টার থেকে নিজেকেই খাবার নিতে হয়। আপনি এরকম ব্যবস্থা ম্যাকডোনাল্ডস, কেএফসি ইত্যাদি স্থানে হয়তো দেখে থাকবেন। বড় রেস্তোরাঁ, স্টার হোটেলে বেভারেজের জন্য আলাদা কাউন্টার থাকে, এটাকে বার বলা হয়। গ্রাহকের পছন্দ অনুযায়ী এখানে বিভিন্ন প্রকার মকটেল, ককটেল ও মাদক জাতীয় পানীয় পরিবেশন করা হয়ে থাকে। কোনো কোনো বার কাউন্টারে ডাইনিং পরিষেবার মাধ্যমে পানীয় পরিবেশন করা হয়ে থাকে।
হোটেলের শ্রেণী ও প্রকারভেদ অনুসারে বিভিন্ন রকমের খাদ্য এবং পানীয়ের পরিষেবা পাওয়া যায়। এই বিভাগের প্রধান হলেন food and beverage manager. Outlet executive তার সঙ্গে কাজ করেন। বার এবং ডাইনিংয়ের মেনু তৈরি করা আউটলেট এক্সিকিউটিভের দায়িত্ব। তার সঙ্গে সুপারভাইজার, ওয়েটার, ওয়েট্রেস প্রমুখ থাকেন। ফুড অ্যান্ড বেভারেজ বিভাগে কর্মরত ব্যক্তির সঠিকভাবে প্রশিক্ষিত হওয়া অত্যন্ত জরুরি। সার্ভিস ইন্ডাস্ট্রিতে থাকার জন্য স্বাভাবিকভাবেই এখানে কর্মরত ব্যক্তির কাজে বুদ্ধিমত্তা, আনন্দ এবং বিনম্রতা দরকার। ব্যক্তির শারীরিক পরিচ্ছন্নতার ব্যাপারে মনোযোগী হওয়া উচিত। তার পরিচ্ছন্নতার অভ্যাস থাকা আবশ্যক। এছাড়া কথাবার্তায় বিনম্রতা এবং আত্মবিশ্বাস থাকলে গ্রাহকের ওপর ভালো প্রভাব পড়ে। গ্রাহকের চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী পরিষেবা দেওয়া উচিত। ডাইনিং এরিয়াতে বিভিন্ন ধরনের প্লেট ও বাটিতে খাবার পরিবেশন করা হয়। কোন খাবার পরিবেশন করার সময় কোন প্রকার চামচ, কাঁটা, চিমটের ব্যবহার করা উচিত এবং খাবার খাওয়ার সময় কোনটা ব্যবহার করা উচিত। প্রত্যেক প্লেট, বাটি, চামচ আর কাঁটার আলাদা আলাদা নাম হয়। ফলে কোনো বস্তু কিসের সাহায্যে প্লেট বা বাটিতে পরিবেশন করা উচিত তা বুঝতে সুবিধা হয়। এইসব প্লেট, বাটি, কাঁটা, চামচ, চিমটে প্রভৃতিকে কাটলারি বলা হয়। প্রত্যেক রেস্তোরাঁর নিজস্ব কাটলারি থাকে। এটা হোটেলের শ্রেণীর ওপর নির্ভর করে। বার সেকশনে পানীয়ের মাপ থেকে শুরু করে বিভিন্ন প্রকার পানীয়ের জন্য নানা ধরনের এবং নানা আকারের গ্লাস থাকে। গ্লাসে মাদক পানীয় ঢালার একটা নির্দিষ্ট নিয়ম থাকে। গ্লাসগুলো আকর্ষণীয়ভাবে সাজানো থাকে। এখানে কর্মরত ব্যক্তির এসব জেনে রাখা প্রয়োজন। ডাইনিং এরিয়াতে টেবিল সাজানো ও ব্যবস্থাপনা, জলখাবার বা ভোজনের পদ্ধতি অনুযায়ী গ্লাস, প্লেট, বাটি, কাঁটা ও চামচ সাজানো এবং খাবার খাওয়ার পর সাবধানতার সঙ্গে কাটলারি তোলা ও গোছানো, এই কাজটাও এর অন্তর্ভুক্ত। কাজ এবং যাতায়াতের জন্য লোকের আনাগোনা অনেক বেড়ে গেছে। তারা জানে সুস্বাদু খাবার কোথায় পাওয়া যায়। স্বাদের সঙ্গে সঙ্গে খাবার পরিবেশনের ধরন, পরিষেবা, কর্মীদের ব্যবহার, এই সবও একজন গ্রাহক মনে রাখেন। গ্রাহক ভালো পরিষেবা পেলে সেই স্থানে বারবার ফিরে আসবেন।
ক্যাটারিং পরিষেবায় থাকা ব্যক্তির গ্রাহকের প্রতিক্রিয়া এবং কি কি সংশোধন করা উচিত সে বিষয়ে মনোযোগ দেওয়া বিশেষ প্রয়োজন। ইনহাউস ক্যাটারিংয়ের সঙ্গে আউটডোর ক্যাটারিং পরিষেবাও থাকে। এরকম স্থানে এটা মনে রাখা প্রয়োজন যে আমরা যেখানে কাজ করি আমরা সেই সংস্থার প্রতিনিধি। কাজ করার সময় কোনো মনোমালিন্য বা বিবাদ হলে সেই পরিস্থিতি শান্তভাবে সামলানোর ক্ষমতাও আমাদের মধ্যে থাকা উচিত। ইতিমধ্যে আপনারা জানতে পারলেন ফুড অ্যান্ড বেভারেজ পরিষেবা সম্পর্কে। নিজের বন্ধু বা আত্মীয়ের সঙ্গে কাছের কোনো রেস্তোরাঁ এবং ক্যান্টিনে যান। দুটো জায়গার পরিবেশ দেখুন, পরিষেবা কিভাবে দেওয়া হচ্ছে, ওয়েটার কিভাবে গ্রাহকের সঙ্গে কথা বলছে, দুটো জায়গার কাটলারির মধ্যে কি কি পার্থক্য রয়েছে, এই সমস্ত ব্যাপারগুলি লক্ষ্য করুন।